বেগুন সিম সমস্ত কিছু পাখিতে খেয়ে ফেলছে, ফলে এই কাজটা করা হয়েছে। এখন আমি মাঠে চলে এসেছি সিম তুলতে। এখানে একটা মাথাতে সিম লাগানো হয়েছিল, মোটামুটি বেশ ভালোই সিম ধরেছে। সিম তুলছে আর দেখতে পাচ্ছি যে মাঝে মধ্যে কিছু কিছু সিম পাখিতে খেয়ে নিয়েছে। মাঝে মাঝে কিছু কিছু সিম পাখিতে খেয়ে গেলেও তো কিছু করার নেই, কারণ পাখিদেরও তো কিছু খাবারের প্রয়োজন। মাঝে মধ্যে একটা দুটো করে খেয়ে গেলেও চাষিরা সেগুলো মেনে নেয়। যদি খুব বেশি খেয়ে ফেলে, তখন জমিতে নেট টাঙানো হয়, নয়তো অন্য কোনো ব্যবস্থা করা হয়। এরকম অল্প অল্প ক্ষতিগুলো চাষিরা মাথা পেতে মেনে নেয়। তো যাই হোক, মোটামুটি বেশ ভালোই সিম ধরেছে। কথায় কথায় এরকম এক ব্যাগ সিম তোলা হয়। আর এদিকে বাবা এবং দাদা ধনে পাতা তুলছে, আর এদিকে আমি এরকম এক ব্যাগ সিম তুলেছি। এদিকে সিম এবং ধনে পাতা তুলে নিয়ে বাড়িতে চলে আসা। সিম ধনে পাতা বাড়িতে রেখে আবার এই মাঠে চলে আসায় পালং শাক কাট। পালং শাক কেটে কেটে আটি বাঁধা এবং ব্যাগের মধ্যে বোঝাই করা হয়। এবং পাশে আছে আমাদের বেগুনের জমিতে এখন কিছু বেগুন তুলবো এবং মোটামুটি সবেমাত্র বেগুন ধরতে শুরু করেছে। সবুজ সাদাই বেগুনগুলো কিন্তু খেতে বেশি স্বাদ, তাই তখন আমি কিছু বেগুন তুলে তুলে ব্যাগের মধ্যে বোঝাই করছি। আর এদিকে কিছু কিছু বেগুন কিন্তু পাখিতে খেয়ে যাচ্ছে। তাই তো ওই যে দেখুন মানুষের মতো জামা পরিয়ে একটা ইয়ে তৈরি করা হয়েছে। বেগুনের জমিতে এরকম ভাবে মানুষের মতো তৈরি করা হয়েছে, যাতে বেগুনের জমিতে পাখি বসতে ভয় পায় যে বেগুনের জমিতে মানুষ আছে, সেই জন্য পাটকাঠির মধ্যে জামা পরিয়ে মানুষের মতো রেখে দেওয়া হয়েছে বেগুনের জমিতে। এবং বেগুন তোলায় আজ এরকম এক ব্যাগ বেগুন হয়েছে। আর এদিকে এরকম এক ব্যাগ পালংও কাটা হয়েছে এবং বেগুন পালং বাড়িতে নেশা এই সমস্ত শাকসবজিগুলো আগামীকাল খুব সকালে বাজারে বিক্রি করা হবে। আর এদিকে ঠান্ডার জন্য সকালবেলা রজনীগন্ধা ফুল তুলতে খুবই অসুবিধা হয়, তাই তো এখন বিকাল 4:30টার দিকে রজনীগন্ধা ফুল তুলতে আসা হয়েছে। সকালবেলা ঠান্ডা কুয়াশার জন্য রজনীগন্ধা ফুল তুলতে খুবই কষ্ট হয়, তাই তো এখন সন্ধ্যার ঠিক আগে রজনীগন্ধা ফুল তুলে রাখা হলো এবং এই রজনীগন্ধা ফুল রাতে নিহারে মেলে রাখা এবং সকালবেলা বিক্রি হবে।